Welcome back to my channel Pujar lifestyle. প্রথমেই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফ্রাইড রাইস, সালাড আর এই যে চিলি চিকেন। আর এই রান্নাটা হয়েছিল কিন্তু টিচার্স ডের দিন। তোমরা জানো আজ দু তিন দিন ধরে আমি কিন্তু ভিডিও তোমাদেরকে দিতে পারছি না, তো ভাবলাম আজকে তিন চার দিনের ভিডিও একদম কিন্তু অ্যাড করে আমি তোমাদেরকে দিয়ে দেবো। এই যে দেখো মায়ের বাড়িতে বাপি শান ওদেরকে আমি খেতে দিচ্ছিলাম, তো দেখতেই পাচ্ছ মা মাকে বললাম মা একটু ভিডিওটা করো, মা ভিডিওটা ধরে ধরে দিচ্ছিলো ধরছিলো, তাই আমি একটু ওদেরকে খেতে দিচ্ছিলাম শানকে আর বাপিকে।
তো দুপুরবেলা তো আসলাম, এসে খাওয়া দাওয়া করে আমি শুয়ে পড়েছিলাম, বাট শান শোয়নি। শান শুয়ে সেটা ড্রয়িং করলো, যদিও ড্রয়িংটা খুব বেশি ভালো হয়নি, বাট ওর মাথায় যে এটা এসছে আপনি আপ, যদিও আমি আনিনি, কিছুই আমি বলিনি, ও নিজে থেকেই করেছে আঁকাটা। আর তোমরা জাস্ট দেখো, আমি তোমাদের দেখাচ্ছি। ড্রয়িংটা অত সুন্দরও করতে পারিনি, বাট আমার কাছে ব্যাপারটা কি বলতো, ও যে জিনিসটাকে নিয়ে ভেবেছে এটাই অনেক আমার কাছে। চলো দেখো, তুলছে এইভাবে, দেখো সব নিয়ে বসেছিল, এই দেখো এটা এখানে এটা হতো না, যাই হোক, এই দেখো মানে ও যে এই থিমটাকে ভেবেছে এটাই আমার কাছে অনেক বড়। জানি হয়নি মুখটা আঁকা, বাট ও যেরকম পেরেছে, ও ওর অনুযায়ী ও যেরকম পেরেছে এঁকেছে। ইভেন অবশ্যই we want justice, আমরা প্রত্যেকে চাই, আর আমাদের উচিত, দাঁড়াও, আমাদের প্রত্যেকের এটাই উচিত। আমরা তো অবশ্যই we want justice তো আমরা বলবো, এটা শুধু আজকের জন্য না, এটা সবসময়ের জন্যই আমরা বলবো। কারণ কালকে কারো কারোর সাথেও যদি এই জিনিসটা হয় আমরা সেটাই বলবো we want justice. তারপরেও এই জিনিসটা বাচ্চাদের মধ্যে ঢুকিয়ে দেবে, সেটা ছেলে হোক চাই মেয়ে হোক। আমার সন্তান ও একটা ছেলে, ও যাতে কাল বড় হয়ে মেয়েদের সম্মান করুক, মেয়েদের সাথে কোনো অসভ্যতা আমি জানি না করে, বা মেয়েদেরকে সম্মান করা, এটা কিন্তু একটা সন্তান তার ঘর থেকেই শেখে। একটা ছেলেকে একটা দেখবে কোনো ছেলে যখন তার মাকে সম্মান করতে জানে না, তখন সেই ছেলেটা বাইরের মানুষটাকেও সম্মান করতে জানবে। তো সেক্ষেত্রে জাস্টিস মানে ওর মাথা থেকে বেরিয়েছে জাস্টিসের এটা আঁকা বা এটা আমাকে বললো দুপুরবেলা, মামু আমি একটু আঁকবো দাও। আমি বললাম তাহলে আঁকো। তা ও আঁকতে হয়েছে, আমি ওই কুলার আমার এখনও চলছে, আমি ওইগুলো শুয়েছিলাম নিচে গরম চোটে, ও খাটে বসে বসে আঁকছিল, তো আমাকে বললো মামু হয়ে গেছে। তো যাই হোক আমার ভীষণ ভালো লেগেছে আঁকাটা। আঁকাটা আমি আমি কিন্তু আঁকাটার উপর যাচ্ছি না, ব্যাপারটা হচ্ছে ওর মাথায় যেই বিষয়টা এসছে আমার কাছে এটা সবচেয়ে বেটার লাগছে, আর কিছুই না। ভালো হয়েছে বাবা, খুব সুন্দর হয়েছে। শান চলে গেছে ক্যারাটে ক্লাসে, এবার আজকে আমার আনতে যাওয়ার পালা। বাবি বললো তুই গিয়ে নিয়ে আয়। তো চলো গোলুকে খেতে দিইনি, তো বিস্কুট ভিজিয়ে করে দেওয়া হয়েছে, এই যে বিস্কুট করা হয়েছে, ওকে খেয়ে বাবা আসো, উঠো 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 আতো এ নাও রাখলাম, আতো নেমে আসো, নেমে আসো, তাড়াতাড়ি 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 মা তাড়াতাড়ি মা তাড়াতাড়ি তাড়াতাড়ি, ও ভেরি গুড, গুড বয় আমার। চলো আমি একটু রেডি হয়নি, হয় তারপরে বেরোই, ছেলেকে আনতে যাই। তো আমি কিন্তু রেডি হয়ে গেছি, এই সালোয়ারটা পরে নিলাম, দেখতেই পাচ্ছ এটা, ওই দেখো একজন যাওয়ার জন্য অপেক্ষা করছে। তো চলো যাই ছেলেকে নিয়ে আসি ক্যারাটে ক্লাস থেকে। বাপি আজকে আমাকে পাঠাচ্ছে, ভালো লাগছে না বেরোতে, বাট যেতে হবে ছেলেকে আনতে। সাতটায় ছুটি আমার, ছটা পঁচিশ হয়ে গেছে, এবার না বেরোলে লেট হয়ে যাবে, চলো যাওয়া যাক।
ক্যারাটে ক্লাস থেকে বেরিয়ে এসে এটা ছিল সামনে জিমনাস্টিক স্যারের এখানে, এখানেও জিমনাস্টিক শেখে, তো এখানেও ওর গিফটটা দিয়ে গেল স্যারকে, আঁকা স্যারকেও দিয়ে দিয়েছিলো। তো তোমাদেরকে সবটাই শেয়ার করেছি। এখানে কিন্তু এই ব্লগটাই টিচার্স ডে শেষ। এটা হচ্ছে তার পরের দিনকের ব্লগ। তোমার দাদা এসেছিলো, আমি তো জানতাম না, তোমাদের আগেই বললাম। তো এখানে এসে কিছু হার্ডওয়ার্সের কিছু জিনিসপত্র কেনার ছিল আমাদের, আমার ঘরের কিছু কাজ করবো ও সেই জন্য জিনিসগুলো কিনছিলাম। সেখানে দড়ি ছিল, মানে দড়ি টড়িগুলো ছিঁড়ে গেছিলো, সেই দড়িটা কেনা হলো। তারপরে তোমার ব্লিচিং পাউডার, তারপরে তোমার বোতল পরিষ্কার পাউডার, এগুলো এই দড়ি, এগুলো সব কিনছিলাম এখানে দাঁড়িয়ে আমরা। আর তারপর এখান থেকে আমি আরও আবার বেরিয়ে যাবো একটু লাইটের দোকানে, কারণ আমার ঘরে টিউবলাইটটা খারাপ হয়ে গেছে। তো একটা জিরো লাইটও কেনার ছিল, মায়ের বাড়ির একটা টিউবলাইট কিনলাম। তো দাদা বলছে মায়ের বাড়ির জন্য একটা, মায়ের বাড়ির একটা টিউব নষ্ট হয়েছে, তো ওই বাড়িটাও কিনলাম। কিনে টিনে যে বাড়িতে নিয়ে এসে যে ব্যাগ ভর্তি করে সবজি নিয়ে এসেছে, মনে আছে তো তোমাদের প্রত্যেকের? ওই যে সবজিগুলো নিজেই বাস্কেটে বসে বসে ভরছে, সবজি কিনে নিয়ে এসে নিজেই দেখো না বাস্কেটে সব গুছিয়ে সব একসাথে ঢেলে দিয়েছে, কী অবস্থা জানো না।
ভালো ছিল, জুই ছিল।
ওটাও ইয়ে ছিল, জাসমিন ছিল। বেল, মোগরা, বেল আর মোগরা আলাদা।
এটা বেলার মোগরা আলাদা, ডবল থোকা, হ্যাঁ।
এটা হচ্ছে ডবল থোকা যে বেলটা হয়, হ্যাঁ এটা বেল, এটা নর্মাল সিঙ্গেল যেটা বেল ফুল হয়।
এটা জুই, এটা চন্দন। চন্দনটা দেখ, চন্দনটা সুন্দর,
এটা রজনীগন্ধা, এটা রজনীগন্ধা, জুঁই নেই, জুঁই পাইনি। এর বারোটা প্যাকেট থাকে একশো দশ টাকা বললো, ঠিকঠাক বললে একশো টাকা পড়বে। বারোটা আলাদা।
এগুলো খুব সুন্দর।
তো এই যে সে আবার ফুটি কিনে নিয়ে এসেছিলো আমার জন্য, কারণ আমি এই ফুটিটা ভালো খাই, ফুটি এটা হচ্ছে স্লাইস, তো এটাই আমি ভালো খাই, ফুটি স্লাইস মাজা এগুলো আমি ভালো খাই। তো নিয়ে এসেছিলো, যাই হোক নিজেই ঢেলে দিল। জানি না এই স্যুপটা কতক্ষণ থাকবে, কতক্ষণ সইবে কপালে, কারণ কাল নাকি দিন নজর যেভাবে রয়েছে। তো এই যে ঘর ঝাড়া, দুদিন বসে ঘর ঝেড়েছি, তোমাদেরকে বলেইছিলাম। এটা হচ্ছে প্রথম দিনকার ঘর ঝাড়া, মানে শনিবার দিনকে। রোববার দিনকে আবার দুজন মিলে ঝাড়তে বসেছিলাম, বুঝেছো? জানি না কতটা এখানে ব্লগটা দিতে পারবো। আর এই দেখো সিরিঞ্জ নিয়ে টার্মিনেটার নিয়ে এখানে বসে গেছে, কারণ আমার খাটে না দু একটা জায়গায় দেখলাম ঘুণ টাইপ ধরেছে, তো সেই জায়গাগুলো তোমার দাদা ঠিক করবে বলে বসেছিল। দেখতেই পারলে ওর সিরিঞ্জ সিরিঞ্জের মধ্যে টার্মিনেটার ভরা ছিঁড়ি, তো ও আমাকেও সেভাবে শেখাচ্ছিলো। ডাক্তার ডাক্তার খেলা চলছিলো এখানে, ডাক্তাররা এইভাবে তোলে ওষুধ, ডাক্তাররা এইভাবে ওষুধ তুলে এইভাবে ঝাড়ি দেয়। তো আমাকে ওইভাবে দেখাচ্ছিলো যে তুমি এইভাবে তোলো। তো দেখো আমিও সেই একামগুলো করছিলাম ওর সাথে বসে বসে। দেখতেই পাচ্ছ ঘর দুয়ারের কী অবস্থা। এই যে তোষকটাকে তুলে তুলে বাইরে রোদে দেওয়া হয়েছে। এই যে জাজিম, ওরে বাবারে বাবা, এ না না আরও অসম্ভব। আমার এই জাজিম তুলতে গেলে চারটে ছেলে লাগবে, এই জাজিম তোলা অসম্ভব ব্যাপার, জাজিম তোলা যায়ও না। তো ওই টেনে টুনে ওই যেটুকু যা ও করছিলো, আমার দ্বারা তো অসম্ভব ব্যাপার। একটা ঝাঁটা দিয়ে ঝাড় দিলে পরিষ্কার না, বুঝেছো? না শিখে নাও, তোমরাও শিখে নাও, বাড়িতে তোমাদের বরেদের বয়ফ্রেন্ডদের সবাইকে এইভাবেই কাজ করাবে, ঠিক আছে? দুটো ঝাঁটা দিয়ে ঝাড় দিতে হয়, বুঝতে পারলে? দেখো দুটো ঝাঁটা দিয়ে ঝাড় দিলে ঘর নাকি বেশি পরিষ্কার হয়। কী উৎপাত করে জানো না, মানে ও বাচ্চাদের মতন কাজ বাজের ছিরি ওর। আর এই ভিডিওটা কিন্তু শনিবার রাত্রের ভিডিও, এটা কিন্তু শনিবার দিনকেই রাত্রিবেলা যখন ও আর আমি বেরিয়েছিলাম সেই সময়কার ভিডিও এটা তোমাদেরকে দিচ্ছি। এদিনকেই রাতে ও আর আমি একসাথে বসে লাইভ করেছিলাম। তো এখন একটু আমরা বাইরে বেরোবো, টুকিটাকি কেনাকাটি হবে পরপর, সেগুলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। তো আপাতত এটিএমের সামনে চলে এসেছি, কারণ কেনাকাটি করতে হলে তো টাকা লাগবে, টাকা ছাড়া কেনাকাটি হবে কী করে? দেখো কি বদমাইশি করছে, হেভি জ্বালায় গো কোনো একটা কাজ যদি সুস্থ মতন করতে দেয়। এখান থেকে কিন্তু সোজা আমরা যাচ্ছি আমার ছেলের ক্যারাটে ক্লাসে, কারণ ওখানে ওর মিটিং আছে ক্লাসে সাতটা দিকে। তো তোমার দাদা আর আমি ছুটছি, কারণ আমাকে ওখানে পৌঁছাতে হবে। আর তার মাঝখানে খিদে পেয়ে গেছিলো, তো ও আর আমি এখানে একটুখানি কাবাব মোমো খাবো, মোমো খাবো বাড়ি যাওয়ার সময় কাবাব নিয়ে যাবো, অর্ডার দিয়ে গেছিলাম। তো যে মোমো কিন্তু হাতে চলে এসেছিলো আমাদের। তো এখান থেকে মোমোটা খেয়ে আমরা দৌড় লাগাবো। তো রাস্তাতেই যেতে যেতে, যেহেতু শনিবার ছিল, তো আমাদের এই মোড়টার মধ্যে ঠাকুর, বাট ঠাকুর, কালী ঠাকুর, সব তিনটে আরও একটা কী ঠাকুর সব দিয়ে পুজো হচ্ছিলো। তো ওখানে যে তোমার দাদার আমি ঢুকলাম একটুখানি চা মানে দক্ষিণা দিয়ে আমরা দুজন মিলে বেরিয়ে গেলাম। তো এখানে কথা বলতে বলতে বেরোচ্ছিলাম, ভুলভাল বকছিলো, তো এই বকতে বকতে বেরোচ্ছিলাম। আমি তোর সাথে যেতেই চাইছিলাম, আমি যাবো না তোমার সাথে দেখতে ঠাকুর। তো এই করতে করতে আমি আরও আসলাম একটু ফুচকার দোকানে, ফুচকা খাবো। ফুচকা খেতে এই দোকানটা ফুচকা ভীষণ ভালো খাই, তো খাবো না, এখান দিয়ে ডাইরেক্ট বাড়ি নিয়ে চলে যাবো। এই দেখো হাতে কিন্তু ফুচকা মাছ চলে এসেছে। তো চলো, বৃষ্টিও নেমে গেছিলো ঝিরিঝিরি, এই তো অবস্থা। মাঝখানে বৃষ্টি হচ্ছিলো, যে ক্লিপিংটা নিতে পারলাম ওখান দিয়ে আমরা কাবাবও নিয়েছিলাম। তো এখান থেকে আমরা এই রেস্টুরেন্টটাতে এসে এখান থেকে আমরা ফ্রাই এসে নিলাম, চিলি চিকেন নিলাম, রুমালি রুটি নিলাম আর ভেজ মিক্স ভেজ নিলাম। সব নিয়ে এবার এখান থেকে বেরোবো। বেরিয়ে আবার এই যে আসলাম মিষ্টির দোকানে, মিষ্টি নেবো, রসগোল্লা। তোমার দাদা রসগোল্লা খাবে, রসগোল্লা নিয়ে এবার সোজা বাড়ি ফিরে আসবো।
বাবু এইগুলো খাবি তুই? ওটা এটা তিরিশ টাকা, সত্তর টাকা, সাত টাকা দশ টাকা, এটা তিনটে তিরিশ টাকা। হ্যাঁ বল।
যে বললাম শানের শানের ক্যারাটে ক্লাসে গেছিলাম, তো যখন নিয়ে আসার সময় বা সে আবার খাবে রোল, তার জন্য রোলের দোকানে দাঁড়িয়ে গেলাম রোল কিনতে আমরা। আর এই যে দেখো চিলি চিকেন মা বাড়িতে নিয়ে চলে এসেছিলাম। তো রাতে তোমাদের লাইভ এন্ড করে তারপরে চিলি চিকেনটা গরম করছিলাম, মাইক্রোওভেনে ঢুকিয়ে দিয়েছি চিলি চিকেনটা গরম করার জন্য।
তো রাতের খাবার কিন্তু আমরা বেড়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছ এখানে খাবার বাড়া হয়ে গেছে। এবার চলো খাবারটা খেয়ে নিই, অনেকটা রাত হয়ে গেছে। খাওয়া দাওয়াটা করে আর এখন আর কোনো ব্লগ কিছু করছি না, ব্লগটা এন্ড করবো কালকে সকালে, এখন নয়। চলো শুয়ে পড়ি, আমরা খেয়ে নিই, চলো।